নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? তিন চার দিন ধরে টানা বৃষ্টি পড়েছে। বৃষ্টি পড়েছে মানে কি জোরে জোরে না, মানে মেঘলা আকাশ, ঝিরঝির করে বৃষ্টি, তার মধ্যে রোদও উঠছিল না। তার মধ্যে আজকে বেশ ভালো সুন্দর রোদ উঠেছে। সকাল থেকে আজকে রোদ উঠেছে, মানে ছাদ ভরে আজকে জামা কাপড় রোদে দিয়েছি। কি সুন্দর আজকে রোদ্দুর। আর তনি সকালে পড়তে গিয়েছিল, এখন দশটা বেজে গেছে। তো কিছুক্ষণ আগেও ফিরেছে। এবার ফিরে এসে ওর স্কুলে যাওয়ার আর টাইম থাকে না, ততক্ষণে স্কুল বাস চলে যায়। তো সেই কারণে সোমবার দিনটা ওর স্কুলে যাওয়া হয় না। এবার এসেই ওর খিদে লেগে গেছে, কারণ সকালবেলা অন্যদিন তো দুধ খায়, আজকে সকালবেলা সাড়ে ছটায় বেরিয়েছে, কিছু তখন আর কিছু খেয়ে যায় না। আবার আজকে স্যার পরীক্ষা ছিল বলে দেরি করে ছেড়েছে, এবার এসে ওর খিদে পেয়ে গেছে, তো টিফিনটা আগে করে দিই। কি সুন্দর রোদ, পুজো পুজো রোদ। মেয়েও দেখে বলছে মা এরকম ওয়েদারই ভাল লাগে, ওই সবসময় বৃষ্টি পড়ে ভালো লাগে না। কিন্তু সব কিছুরই তো দরকার, যেমন রোদেরও দরকার সেরকম বৃষ্টিরও দরকার। তো যাই হোক, আজকে আমার মতো সবাই নিশ্চয়ই এরকম জামা কাপড় শুকিয়ে নেবে। সব থেকে বড় কথা, বেশ ভালো করে সারাদিন যদি আজকে রোদ ওঠে। দুপুরবেলা মেয়ের খুব ইচ্ছা হয়েছে যে আজকে একটু ডিম ভাজা খাবে। তা আমি বললাম যে কি তুই করবি? তো বললো হ্যাঁ আমিও করি। এইবার সাধারণত ও তো আর রান্না করে না, এবার একটা দুটো কিছু করতে বললে ওর এটা খুব ভালো লাগে, ইন্টারেস্ট লাগে। তো দেখো ও ডিম ভাজা করছে। বাচ্চারা যখন রান্না করে এরকমভাবে তখন তার মধ্যে বেশ ভালো লাগে না, যে আমরা তো মায়েরা সবসময় করে দিই, সেখানে মেয়ে যদি কোনো একটা দুটো জিনিস করে তখন মনে হয় যে ভাল লাগে যে নতুন নতুন শিখছে অনেক কিছু। দেখতে তো বেশ ভালোই হয়েছে। মেয়েকে বললাম চল তুই বসে যা খেতে। আর আজকে আমি সকালে একটু তা শর্টকাটেই রান্না করেছি, বড়া তরকারি আর কচুরলতি করেছি, তো তার সাথে ডিম ভাজা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। খুব ছোট্ট একটা ভিডিও করলাম আজকে।
তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই দেখো এরও দুপুরবেলা খাওয়ার টাইম হয়েছে, চলে এসেছে।
কালটি
চলো আসি তবে আজ, টাটা।
কালটি।